আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে যে পাঁচটি আমলের কথা আমি আপনাদেরকে বলবো এই আমলগুলো করতে বড় জোর এক মিনিট বা দুই মিনিট সময় লাগবে কিন্তু এর ফজিলত হল হাসরের ময়দানে নেকের পাল্লায় এই আমলগুলোর ওজন অনেক ভারী হবে ইনশাল্লাহ আপনি কি চান যে মৃত্যুর পর হাসরের ময়দানে যখন আপনার আমলনামা ওজন দেওয়া হবে তখন মিজানের ডান দিকের নেকের পাল্লাটা ভারী হোক যদি আপনি এটা চেয়ে থাকেন তাহলে আজকের এই পাঁচটি আমল আপনার জন্য ইনশাল্লাহ আজ থেকে এই পাঁচটি আমল শুরু করবেন মৃত্যু পর্যন্ত করবেন মিজানের পাল্লা অবশ্যই ভারী হবে ইনশাল্লাহ তাহলে চলুন একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হচ্ছে সুবাহি ওয়া বিহামদিহি দিহি আজিম আবু হুরাইনার তালা আনহু থেকে বর্ণিত হাদিসা রসুল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সেটি হল সুবাহানল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানল্লাহিল আজিম বুকারি শরীফের হাদিস থেকে বর্ণিত এক হাদিসে রসুল সোল্লাহ আলহ্লাম বলেন যে ব্যক্তি সুবাহান আজিম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয় তিরমিজি শরীফের হাদিস প্রিয় দর্শক মানুষের এখন নানা ধরনের ব্যস্ততা কাজের ভিড়ে নিয়মিত নফল ইবাদত করা হয়তো অনেকের সম্ভব হয় না কিন্তু যে কোনো মুহূর্তে তালার প্রশংসায় তার জিকির করা অনেক সহজ এতে কোনো সময় ক্ষেপণ হয় না কাজও বেগাত সৃষ্টি করে না তাই সহজ আমল হিসেবে অত্যন্ত উপরুক্ত বাক্য দুইটি নিয়মিত পড়তে পারি এতে অকাতে ঘটে যাওয়া আমাদের বিভিন্ন আল্লাহ তালা মাফ করে দিবেন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন বসে আছেন শুয়ে আছেন কোনো কাজ নেই যে কোনো অবস্থাতেই থাকুন না কেন প্রিয় দর্শক বিহামদিহি সুবাহান্লাহিল আজিম এই জিগিরটি অব্যাহত রাখুন তো প্রিয় দর্শক পাঁচটি আমলের মধ্যে এই হল প্রথম নম্বর আমল সুবাহানি ওয়া বিহামদিহি সুবাহান্লাহিল আজিম প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে সুবাহান্লাহ কমপক্ষে তেত্রিশ বার পাঠ করা সুবাহ শব্দের অর্থ হল আল্লাহতালা অতি পবিত্র যা করো আনের আয়াত দ্বারা সাব্যস্ত হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদু আনহু বর্ণনা করেন এই বাক্যটির অর্থ হল আল্লাহতাল্লা পবিত্র অর্থাৎ আল্লাহতাল্লা যাবতীয় মন্দ ও সকল প্রকার দুস্পৃতি থেকে সম্পূর্ণ পবিত্র একবার হজরত ওমর রদ আনহু হজরত আলী আনহর আনহুর নিকট প্রশ্ন করেছিলেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি কিন্তু সুবাহান আল্লাহর তাৎপর্য কি তখন হজরত আলী র্দুল্লাহ আনহু জবাব দিয়েছিলেন আল্লাহতালাহ এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন তিনি এ বাক্যটির দ্বারা সন্তুষ্ট হন এ বাক্যটির জিকির আল্লাহতালার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয় হজরত সাত ইবনে আবি ওয়াকাসু আনহু বলেন আমরা রাসুল্লাহ সাল্লু আলাহিউসাল্লামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি প্রত্যেকদিন এক হাজার নিকি অর্জন করতে সক্ষম তন তন্মধ্যে একজন বললেন আমাদের মধ্যে কোনো ব্যক্তি কিভাবে এক হাজার নিকি অর্জন করবে তখন রাসুলসল্লু আলাহুসল্লাম বললেন এক শতবার সুবাহ বললে তার জন্য এক হাজার নেকি হবে অথবা তার পাপ মোচন করা হবে মুসলিম শরীফের শরীফের হাদিস হাদিস মিশকাত এক হাজার পরিশেষে আল্লাহ তাল্লা পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেস্তারা যার বাস্তব শিক্ষাকর আন একাডেমি তুলে ধরা হয়েছে রাসুল সাল্লু আল্লাহ হাদিস দ্বারা ফজিলত বর্ণনা করা হয়েছে সুতরাং প্রিয় দর্শক অনেক ছোট বাক্য সুবাহা এর জিকির অত্যন্ত জরুরি তাই দর্শক যদি চান মেজানের পাল্লা ভারী হোক তাহলে সব সময় পাঠ করুন সুবাহ আল্লাহ তালা মুসলিম উম্মাকে সকাল সন্ধ্যায় এ জিকির করার তৌফিক দান করুন আ আমিন প্রিয়দর্শক পাঁচটি আমলের মধ্যে তৃতীয় নম্বর আমলটি হচ্ছে আলহামদুলিল্লাহ এর জিকির করা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যে কোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা থাকে কিছু দেখলে বা হয়ে পছন্দনীয় শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় হাদিসে আছে আল্লাহর মহাত্ম বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই তেরমিজি শেরিফের হাদিস হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে প্রিয় নবী সাল্ল আলাহাম বলেছেন সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য হল ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহ আমলের পাল্লা পূর্ণ করে দেয় আর সুবাহান ও আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয় মুসলিম শরীফ যেকোনো অবস্থাতেই থাকুন না কেন প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ এই জিগিটি অব্যাহত রাখুন

তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয় যদিও তার সাগরের ফেনারাশির মতো পরিমাণ হয় তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর তিন এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ তালা ছাড়া কোনো উপাস্য নেই আল্লাহ সুমহান আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য এর ফজলত সব অনেক বেশি যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো কোন পরিস্থিতি হয় যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়া শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয় লা বিল্লাহ এটি পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয় বাড়ি থেকে বের হওয়ার সময় পাঠ করলে নিজেকে হেফাজত করা যায় এবং শয়তান দূরে সরে যায় তাই প্রিয় দর্শক যদি চান জান্নাতের গুপ্তদন পেতে যদি চান মিজানের পাল্লা ভারী হোক তাহলে সব সময় পাঠ করুন লা প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে সর্বশেষ আমলটি হল নবীজি সাল্লু আলাহিসাল্লামের উপর দুরুদ পাঠ করা যে কোনো দুরুদ সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ে থাকি অথবা সবচেয়ে ছোট দূরত সল্লু রাসূল রাসুল সাল্লু আলহ্লামের নাম শুনলে দূরত পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন রাবেকারিম রাসুলের প্রতি দূরত পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কোরআনে এরশাদ করেছেন নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি রহমত নাজিল করেন এবং তার ফেরস্তার ও নবীর জন্য রহমতের দোয়া করে হে মুমিনরা তোমরা নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও সুরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন অন্য হাদিসে রসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করে আল্লাহ তাল্লাহ তার প্রতি দশবার রহমত বর্ষণ করেন তার দশটি পাপ ক্ষমা করে দেন এবং তার মর্যাদার স্তর গুণ বৃদ্ধি করে দেওয়া হয় নাসাই শরীফের হাদিস রাসূলের প্রতি দূরত পাঠকারী ব্যক্তি কিয়ামতের দিন রাসুলের একেবারে কাছেই থাকবে এ সম্পর্কে হজরত আবদুল্লাহ ইবনে মাস উদ রাহ আনহ থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রসুল সাল্লাহ আলহ্লাম ইসাদ করেছেন কেমত দিবসের লোকদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে মিজি শরীফের হাদিস তো প্রিয় দর্শক এই হলো মাত্র এক মিনিটে করা যায় মিজানের পাল্লা ভারী করার এমন পাঁচটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আমলটি করতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে মেজানের পাল্লা ভারী করার এই পাঁচটি আমল করার তৌফিক দান করুন আমিন